শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বসুনিয়া হাট থেকে এবং নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং ঐতিহ্যবাহী বসুনিয়া গরুহাট। এই হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলা ডোমার উপজেলায় অবস্থিত। আমি যে সাইটে রয়েছি এই সাইটে শুধু দেশি ষাঁড় গরু ক্রয় ও বিক্রয় চলছে, মাংস উপযোগী। আসুন আমাদের সামনে যে দেশি ষাঁড়টি রয়েছে এই ষাঁড়টি সম্পর্কে আজকে আমরা জানবো। আজকের বাজার কীরকম চলছে সে সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। চাচা ভালো আছেন? তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
গরু আনছি চারটা, দুটা গাই দুটা আরিয়া,
চারটা। তাই বিক্রি কটা হলো?
বিক্রি হয়েছে দুটা।
দুইটা হয়ে গেছে। তাই খুব সুন্দর। আচ্ছা, আপনার হাতে যেটা আছে এটা কি জাতের গরু এটা?
এটা সাইওয়াল বলে ক্রস।
আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 130,
1,30,000। কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে 18, 118,
কত? 118। আচ্ছা, এটার মাংস কতগুলো আসবে?
4 মন, 5 মন,
কতগুলা? 5 মণ। আপনি কত হলে ছাড়বেন?
20-22-এর ভিতর।
20-22-এর মধ্যে ছাড়বেন উনি। খুব সুন্দর। সুপ্রিয় মাংস ক্রেতা ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে দেশি ষাঁড়টি রয়েছে, ভাই বলেছেন যে এই দেশি ষাঁড়টি উনি দাম কেটে দিয়েছেন 1,20,000 টাকা। কাস্টমার দাম দিচ্ছে 1,17,000 থেকে 18,000 টাকা। মাংস আড়িয়ে দিচ্ছেন 5 মণ। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই দেশি ষাঁড় গরু বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি ভাই 60টা,
বিক্রি কটা হলো?
বিক্রি হয়েছে 4টা।
চারটা মাত্র, আরও তিনটা আছে।
হ্যাঁ, আমার হাতে বর্তমানে একটা।
আপনার হাতে কয়টা আছে? বর্তমানে একটা। এটা কি জাতের গরু? এটা দেশি না?
এটা ভাই দেশি,
বয়স কিরকম?
বয়স 2 দাঁত।
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাইতেছি ভাই 125,
আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার 100, 105 এইভাবে বলতেছে।
আচ্ছা আচ্ছা, এটা মাংস কতগুলো হবে ভাই?
মাংস আমি তো আইডিয়া করি 5 মণ পার,
5 মণ পার। তাই তো আপনি কত হলে ছাড়বেন?
12 13
1,12,000-13। আর দাম দিচ্ছে কত?
5 6।
5-6। খুব সুন্দর। তো আজকে বাজার কিরকম চলছে?
বাজার খারাপ।
বাজার খারাপ। তাই সুপ্রিয় কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাটের দেশি ষাঁড় গরু বাজার। আমাদের সামনে যে দেশি ষাঁড়টি রয়েছে, ভাই বলেছেন উনি 1,10,000 থেকে 12,000 হলে ছাড়বেন, আর মাংসর আইডিয়া দিচ্ছেন 5 মণ।
আমাদের সামনে একটি কালো রঙের দেশি ষাঁড় গরু রয়েছে। এই দেশি ষাঁড়টি আমরা দেশি ষাঁড়টি সম্পর্কে আজকে আমরা জানবো। বড় ভাই, কি অবস্থা?
ভালো ভাই।
ভালো না? তাই আজকে কটা নিয়ে গরু নিয়ে আসছেন?
গরু তো নিয়ে আসছি ভাই 4টা, বিক্রি একটাও করি নাই এখনো।
চারটা। বিক্রি কটা হলো ভাই? এখন একটা হয় নাই। তাই আজকে আমদানি কিরকম আছে হাটে?
আমদানি মোটামুটি ভালো ভাই,
ভালো আছে। কাস্টমার কেমন আছে? কাস্টমার কেমন আছে?
কাস্টমারও আছে, কাস্টমার আছে।
কাস্টমারও আছে। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে কালোটা, এটা কি জাতের গরু? এটা
এটা দেশি ভাই, দেশি কালো গরু,
দেশি কালো গরু। এটা পিওর দেশি না?
পিওর দেশি ভাইয়া।
পিওর দেশি, খুব সুন্দর। এটা বয়স কিরকম?
বয়স 2 দাঁত ভাইয়া।
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম আমি চাইতেছি 125, 105 ভাই।
আর দাম দিচ্ছে কত? 105 বলে। আচ্ছা, আপনার টার্গেট কত?
আমার টার্গেট 8-10।
8-10। এটা মাংস কতগুলো আসবে?
মাংস ভাই 4 মণ 10 কেজি আছে,
4 মণ 10 কেজি।
10 কেজি।
তাই খুব সুন্দর ধারণা দিয়েছে ভাই। এই দেশি সারটি উনি 1,08,000 টাকা হলেও ছাড়বেন। আর দাম দিচ্ছে 1,05,000 টাকা দাম দিচ্ছে। আর মাংসের আইডিয়া দিচ্ছেন 5 মণ। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই দেশি ষাঁড় গরু বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। আর আজকে হাটে প্রচুর গ্যাঞ্জাম রয়েছে। আর হাটে আসলে আমরা যে হাটে যে প্রতিবেদন করি খুব কষ্ট করে করি। আপনারা অবশ্যই প্রতিবেদনগুলো ফলো করবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের সামনে আরেকটি কালো রঙের দেশি ষাঁড় রয়েছে। বড় ভাই ভালো আছেন? তো আজকে কটা করে আসছেন?
পাঁচটা নিয়ে আসছি, বিক্রি চারটে, তার একটা আছে।
5টা। বিক্রি কটা হলো? আর একটা আছে। তাহলে খুব সুন্দর ব্যবসা হয়েছে তো নাকি?
হ্যাঁ, ব্যবসা খুব সিরাসুরি ব্যবসা।
তাই খুব সুন্দর। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা
এটা সাইয়াল,
দেশি নাকি?
এটা দেশি হোক।
দেশি, দেশি। আচ্ছা আচ্ছা, বয়স কিরকম?
বয়স 2 দাঁত,
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম 100
100। কাস্টমার দাম দিচ্ছে কত?
85, 90,
আর আপনি কত হলে ছাড়বেন?
95 পর্যন্ত।
95 হলে ছাড়বেন। এটা মাংস কত আসবে?
মাংস প্রায় 4 মণ হবো।
4 মণ। খুব সুন্দর ধারণা দিচ্ছেন, ভালো থাকবেন। সুপ্রিয় কৃষক ভাই, খামার ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে দেশি সারটি রয়েছে, ভাই মাংস আডিয়ে দিচ্ছেন 4 মণ। আর উনি টার্গেট দিচ্ছে 95,000 টাকা হলে উনি ছাড়বেন।
4 মণ হয়েছে, 4 মণ ধরে।
4 মণ 10 কেজি ধরো না।
আর কাস্টমার দাম দিচ্ছে 90,000 টাকা পর্যন্ত দাম দিচ্ছে, 85 থেকে 90,000 টাকা।
লস হচ্ছে।
আজকের যে আমদানি হচ্ছে দেশি ষাঁড় গরু, প্রচুর পরিমাণে দেশি ষাঁড় গরু আমদানি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। সারিবদ্ধভাবে অনেক দেশি ষাঁড় গরু বাঁধা রয়েছে। আর সামনে ঈদের জন্য আজকে মোটামুটি খুব সুন্দর সুন্দর কালেকশন দেশি ষাঁড় গরু। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে আরেকটি দেশি ষাঁড় রয়েছে, মাংস উপযোগী দেশি ষাঁড় গরু। ভাই ভালো আছেন ভাই?
আচ্ছা,
তো আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
একটা
একটা। আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা, এটা কি জাতের গরু? এটা
দেশি,
দেশি না? আচ্ছা আচ্ছা, বয়স কিরকম?
4 দাঁত,
4 দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাই 145,
আচ্ছা, দাম দিচ্ছে কত?
15, 13, 12,
12 পর্যন্ত বলছে। আপনার টার্গেট কত?
18, 20,
18-20। এটা মাংস কতগুলো আসবে?
4 মন পার হবে।
4 মনের ঊর্ধ্বে আছে তাই। তো আজকে দেশি গরু আমদানি কি আছে, কীরকম আছে হাটে?
আজকাল দেশি গরু অনেক।
অনেক না? তাই। আচ্ছা, সামনে যে ঈদের জন্য কি কেনাকাটা চলছে?
জি,
চলছে, খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে দেশি সারটি রয়েছে, ভাই বলেছেন দাম কাস্টমার দিয়েছে 1,12,000 টাকা, 12,000 টাকা পর্যন্ত দাম দিয়েছে। ওনার টার্গেট মোটামুটি 20-এর কাছাকাছি টার্গেট দিয়েছেন, 1,20,000 টাকা। আর মাংসর যে আইডিয়া উনি দিয়েছেন 4.5 মণ মাংস আসবে। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই দেশি ষাঁড় গরু বাজার তুলে দেওয়ার জন্য আমি চেষ্টা করতেছি। আর আবার বলতে চাই, নন্দী টিভি ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের সামনে আরেকটি কালো রঙের দেশি ষাঁড় রয়েছে। বড় ভাই, কি অবস্থা আপনার?
অবস্থা ভালো না ভাই, বাজারে গ্রাহক নাই, মন খারাপ।
ভালো না কেন ভাই? এই জন্য মন খারাপ।
গরু কিনছি 83,000, 83, 88 বলে 77, 78।
কত কিনছেন? 83,000 টাকা কেনা, 77-78 বলে।
গরু অনেক বাইর হয়েছে তো কাস্টমার কম, আমদানি বেশি, ক্রেতা কম।
তাই আমদানির কারণে ক্রেতা কম। খুব সুন্দর। আচ্ছা, এই যে কালোটা, এটা কি জাতে, কি জাত এটা?
এই সংকট জাত
দেশি সংকর। তাই, খুব সুন্দর দেশি সংকর। তাই তো এটা আপনি আজকে কত হলে ছাড়বেন?
85 টার্গেট,
85 টার্গেট, কিন্তু আপনার 83 কেনাই, 83 কেনাই। এটা মাংস কতগুলো আসবে?
3.5 মন।
3.5 মণ আসবে। খুব সুন্দর টার্গেট দিচ্ছে। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, ভাই বলেছেন যে উনি এই কালো শার্টটি গ্রামে কিনছেন 83,000 টাকা, আর দাম দিচ্ছে বাজারে 77 থেকে 78,000 টাকা। মাংস আটিয়ে দিচ্ছেন 3.5 মণ। এ ধরনের আজকে মিডিয়াম দামের দেশি ষাঁড় গরু অনেক আমদানি হচ্ছে। সঙ্গে থাকুন। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি দেশি ষাঁড় গরু বাজার। আসুন আজকে আমরা এই বসুনিহাটের এক ভাইয়ের সাথে কথা বলবো। উনি দীর্ঘদিন ধরে এই ষাঁড় গরু ব্যবসা করে এসেছেন। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ দাদা ভালো আছি, ভালো আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। তো আজকে বাজারে কি অবস্থা?
বাজার মোটামুটি কমে আছে, গরু মাঠে পড়ে আছে, খালি পাটি একটা আমার চিটাঙ্গের বাড়ি আছে, চিটাঙ্গের বাড়ি আছে।
একটা মাত্র চিটাঙ্গের বাটি,
14টা মাল কিনে তারপরে 10টা কিনলাম।
10টা কিনছেন,
আমরা মাল কিনতেছি 55 থেকে শুরু করে 70 ভিতরে মালগুলো কিনতেছি।
70-এর মধ্যে।
হ্যাঁ 70 ভিতরে, 55 থেকে শুরু করে 70 ভিতরে মাল কিনতেছি, দুই জাতের মাল।
আচ্ছা, এগুলো কি ধরনের গরু কিনতেছেন আজকে?
আজকে আমি দেশাল মালটা করলে সব দেশাল, মানে দেশাল গরুটা আপনার কুরবানিতে চাহিদা বেশি করে।
সব দেশাল, খুব
এটা আপনার 60-এর 60-70-এর ভিতরে মালগুলো কিনে কুরবানি আসতে লাখের কাছাকাছি হয়ে যাবে। এগুলো মাল আপনার কুরবানিতে চাহিদা বেশি, আপনার 1.5 লাখ 2 লাখ টাকার কুরবানিতে চলে কম।
চাহিদা বেশি। আচ্ছা আচ্ছা, খুব
মনে করেন একজন একটা কুরবানি দিবে, এই যেগুলো আমরা কিনতেছি।
তো ভাইয়ের পরিচয়টা দিলে খুব ভালো হতো।
আমাদের ঠিকানা আছে নীলফামারী।
নীলফামারী জেলা।
নীলফামারী আসলে আমি রিসিভ করে যে কোনো মাল ক্রয় করে দিই। আমার খামার আছে বাসায়, নিজে খামার দিছি, ঠিক আছে।
তো ভাইয়ের নামটা বললে ভালো হতো।
নাম হচ্ছে কেয়ারফুল ইসলাম, কেয়ারফুল ইসলাম।
কেয়ারফুল ইসলাম। তাই আপনার বাসা কোথায়?
আমাদের বাসা নীলফামারী থেকে 15 মিনিট লাগে আমার বাসা আসতে, 15।
15 মিনিট লাগে,
আর জেলা আমার পঞ্চগড় পড়েছে, থানা দেবীগঞ্জ পড়েছে।
পঞ্চগড় জেলা পড়ছে। আপনি কোন কোন হাট করেন?
আমি নীলফামারী, বোদা, পঞ্চগড়, মানে উত্তরবঙ্গের সব হাটে করি আল্লাহ রহমতে, খালি দিনাজপুর আমবাড়ি একটু কম করি।
সব হাটেই করেন। তাই আপনি কি বাইরের পাটিকে গরু কেনাকাটা করে দেন?
হ্যাঁ মোটামুটি বাইরে বাদিকে আমি বাইরের সাথে আমার সম্পর্ক বেশি।
তাই আজকে কোথাকার পাটিকে গরু কিনতেছেন?
চিটাগাঙ্গে 14টা কিনছি, 10টা কিনছি আর 4টা কিনবো।
চিটাগাঙ্গের পাটিকে দিচ্ছেন, আর 4টে কিনবেন। তাই তো আপনার ফোন নাম্বারটা একটু দিলে ভালো হতো।
01318105453 এই নম্বরে যোগাযোগ করলে যে কোনো মাল আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আর তাই এই নাম্বার,
আমার নিজেও খামার আছে বাসায়, খামার আছে, 31 হাত খামার দিয়ে 17টা মাল রাখার জায়গা করছি ইনশাল্লাহ।
নিজেরও খামার আছে। তাই খুব সুন্দর। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি যে দেশ বিদেশে বা বাংলাদেশের বিভিন্ন জেলায় যে গরু পাঠিয়ে থাকেন, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ইনশাল্লাহ আমার কর্তব্য ওইটাই। আমার খামার থেকে আপনার শনিবারে একটা প্যাকেজ একটা দিয়েছিলাম, প্যাকেজটা বিক্রি হয়ে দিয়েছিলাম।
তাই আচ্ছা, আজকে যে আপনি যে চিটাঙ্গের পার্টিকে যে আপনি আজকে 14টা গরু কিনে দিবেন, ইতিমধ্যে আপনার 10টা হয়ে গেছে।
জি 10টা হয়েছে আর 4টা হলে
আচ্ছা, আপনি কি হিসাবে এদেরকে কিনে দিচ্ছেন?
মানে একটা বকশিস দিবে, একটা গাড়ি করে একটা বকশিস দিবে, এই কথা ভাই, আর কোনো দাবি দাবা নেই।
বকশিস দেবেই। তাই খুব সুন্দর, অনেক অনেক ধন্যবাদ।
না না।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা দাদা, আচ্ছা।